কৃষ্ণ হরি বল ভক্তমণ্ডলী, সকল ভক্তবৃন্দের শ্রীচরণে জানাই শতকোটি দণ্ডবত প্রণাম, ভক্তি গ্রহণ করবেন। আজকে আমরা আস্বাদন করব শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা কিভাবে উপাসনাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। তো সর্বপ্রথম আমার একটি ছোট্ট অনুরোধ আপনাদের কাছে, সম্পূর্ণ ভিডিওটি শ্রবণ করবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন রয়েছেন পরবর্তী কৃষ্ণ সম্বন্ধীয় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, শ্রীকৃষ্ণের গোবর্ধন লীলা কিভাবে উপাসনাকে নতুনভাবে সংজ্ঞায়িত করেছিল? ইন্দ্রের উপাসনা বন্ধ করার জন্য পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গোবর্ধনকে তুলে ধরেন, যা আচার অনুষ্ঠান এবং অহংকারের চেয়ে ভক্তি, নম্রতা এবং প্রেমের শিক্ষা দেয়। সনাতন ধর্মগ্রন্থগুলোর মধ্যে অন্যতম শ্রীমদ্ ভাগবতম। ব্রজভূমিতে শ্রীকৃষ্ণের লীলাগুলো দিব্য প্রেম এবং জ্ঞানের সর্বোচ্চ প্রকাশ হিসেবে পালিত হয়। এর মধ্যে গোবর্ধন লীলা একটি অনন্য স্থান অধিকার করে রাখে। কেবল শ্রীকৃষ্ণের দিব্য শক্তির প্রদর্শন হিসাবে নয়, বরং আধ্যাত্মিক বিপ্লব বা আধ্যাত্মিক বিপ্লবের একটি মুহূর্ত হিসাবেও। ভাগবতের দশম স্কন্ধের বলা হয়েছে, এই লীলা শুরু হয় যখন শ্রীকৃষ্ণ তো এখনো এক ছোট্ট ছেলে। ব্রজের বাসিন্দাদের তাদের বার্ষিক পূজার জন্য প্রস্তুতি নিতে দেখেন, যা বৃষ্টির দেবতা ভগবান ইন্দ্রকে খুশি করার জন্য করা হয়। যদিও ঐতিহ্য মূলে নিহিত এই আচরণটি দিব্য করুণার প্রকৃত উৎস সম্পর্কে স্পষ্টতার অভাব ছিল। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার অবতারের বিস্তৃত উদ্দেশ্য এবং পরবর্তীতে তিনি ভগবদ গীতা তিনি যে শিক্ষা দেবেন তা সম্পর্কে অবগত ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তার এই ভুল ধারণাটি সংশোধন করা দরকার ছিল যে পরমেশ্বর ভগবানের কাছে আত্মসমর্পণের পরিবর্তে বিভিন্ন দেবতার সন্তুষ্ট করার মাধ্যমে সমৃদ্ধি আসে। এরপর যা ঘটেছিল তা কেবল আচার অনুষ্ঠান পরিবর্তনের চেয়ে বেশি কিছু ছিল। এটি ছিল সাহস, ঐক্য এবং বিশ্বাসের এক হৃদয়স্পর্শী প্রদর্শন। শ্রীকৃষ্ণ অনুষ্ঠান বন্ধ করে দেন, গোবর্ধন পর্বতের দিকে পূজা পরিচালনা করেন এবং যখন ভগবান ইন্দ্র প্রচণ্ডভাবে জলের সাথে সাড়া দেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তার লোকদের রক্ষা করার জন্য পাহাড়টি তুলে নেন। আমরা এই ভিডিওতে পরীক্ষা করে দেখাবো যে কিভাবে এই দিব্য শক্তি খাস ভক্তি, নম্রতা এবং নিঃস্বার্থ প্রেমের চিরন্তনভাবে পরিণত হয়েছিল।
ঐতিহ্যের মুখোমুখি হওয়া এবং ভক্তির পুনর্নির্দেশনা। ব্রজরাজ্যে কৃষি প্রধান সমাজে বেঁচে থাকার জন্য সম্পূর্ণরূপে বৃষ্টির উপর নির্ভর করত। লোকেরা এই বিশ্বাস দৃঢ় ছিল যে বৃষ্টি আসার জন্য প্রতি বছর ভগবান ইন্দ্রকে সম্মানিত করা আবশ্যক। বছরের পর বছর ধরে এই প্রথা গভীরভাবে চিন্তা না করে একটি আচারে পরিণত হয়েছিল। শ্রীকৃষ্ণ এমনকি ছোটবেলায় লক্ষ্য করেছিলেন যে এই ঐতিহ্যের উপর নির্ভরতা আর মৌলিক আধ্যাত্মিক সত্যকে অস্পষ্ট করে দেওয়ার হুমকি দেয়। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ লক্ষ্য করেছিলেন যে এই ঐতিহ্য সত্যকে অস্পষ্ট করে দিচ্ছে। শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে লোকেরা পরমেশ্বর ভগবানের প্রতি একান্ত ভক্তি তার ভবিষ্যৎ শিক্ষা ভুল বুঝতে পারে। যদি ব্রজবাসীরা ভগবান ইন্দ্রের উপাসনা অব্যাহত রাখে, তাহলে যখন শ্রীকৃষ্ণ পরবর্তীতে একমাত্র পরমেশ্বরের প্রতি ভক্তির কথা বলবেন, তখন বার্তাটি পরস্পর বিরোধী বলে মনে হতে পারে। তাই তিনি ইন্দ্র পূজা বন্ধ করার এবং উপাসনাকে গোবর্ধন পাহাড়ের দিকে পরিচালিত করার সংকল্প করেছিলেন, যা নিজেই ভগবান বিষ্ণুর প্রতিনিধিত্ব করে। প্রথমে তিনি শিশুর মন জয় করেছিলেন। তিনি দেখিয়েছিলেন যে সমাজ পরিবর্তনগুলো প্রায় কঠিনতম গোলামির দ্বারা ভারমুক্ত হতে শুরু হয়েছিল। তারপর তিনি সমগ্র সম্প্রদায়কে সম্বোধন করেছিলেন, তাদের গোবর্ধন পাহাড়কে তার প্রকৃত উপাসনা বস্তু হিসাবে দেখার আহ্বান জানিয়েছিলেন, লালন পালনকারীর প্রতিরক্ষামূলক অবিচল। দীর্ঘদিন ধরে প্রচলিত এই ঐতিহ্য উপাসনা সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ সত্যগুলো অস্পষ্ট করে তুলতে পারে। আধ্যাত্মিক স্পষ্টতার জন্য প্রচলিত নিয়মগুলোকে চ্যালেঞ্জ করার সাহসের প্রয়োজন ছিল। প্রকৃতিতে এই দিব্য স্বীকৃতি দিলেও আর তাৎক্ষণিক অন্তরঙ্গ উপাসনা গড়ে উঠতে পারে। অহংকারের ঝড় এবং দিব্য শক্তির প্রদর্শন। উপাসনার পরিবর্তনে বিচলিত হয়ে ভগবান ইন্দ্রে ক্রোধে সাড়া দিলেন। তিনি ব্রজের উপর বিশাল মেঘ নামিয়ে দিলেন এবং প্রচণ্ড বৃষ্টিপাত করলেন যে মনে হয় আকাশ নিজেই ভেঙে পড়েছে। তো ঝড়টি ভূমি ডুবিয়ে দেওয়ার, ক্ষেতগুলো মুছিয়ে ফেলা, অবিরাম জলের ভারে আশা ভেঙে ফেলার হুমকি দিয়েছিল। প্রতিক্রিয়ায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অসাধারণ কিছু করলেন। তিনি তার বাম হাতের সবচেয়ে দুর্বল অংশ, তার কনিষ্ঠ অঙ্গুল, এর উপর গোবর্ধন পাহাড় তুলে ধরলেন এবং এটি উঁচুতে ধরে রাখেন 7 রাত এবং 7 দিন ধরে। পাহাড়টি গ্রামবাসী, গরু এবং সকলকে তার আশ্রয় দেন। ব্রজবাসীরা তার এই যে সুরক্ষিত ছায়ায় জলের সাথে লড়াই করেছিল। তাদের বাড়ি অবরুদ্ধ থাকার সত্ত্বেও তাদের বিশ্বাস বেঁচে ছিল। শ্রীকৃষ্ণ গোবর্ধন পাহাড় উত্তোলন শুরু করেছিলেন। শ্রীকৃষ্ণের একমাত্র বন্ধু গোপাল বা গোপাল নির্দোষ আচরণ করেছিলেন। তারা নিজেদেরকে লাঠি দিয়ে পাহাড় উত্তোলন করার কল্পনা করেছিলেন। তো প্রচেষ্টায় সমান দাবি করেছিলেন। তারা ভেবেছিলেন যে প্রচেষ্টা গুরুত্বপূর্ণ। তারা নশ্বর প্রচেষ্টা দিব্য অনায়াসে শক্তির মধ্যে পার্থক্য করত না। তো তাদের উপলব্ধি বন্ধুত্বের মধ্যে নিহিত ছিল, শ্রদ্ধা বা ভয়ে নয়। তাদের কাছে শ্রীকৃষ্ণের প্রথম তাদের সঙ্গী ছিলেন, দ্বিতীয় তাদের প্রভু। প্রদর্শিত মহাজাগতিক শক্তির চেয়ে রূপ এবং বন্ধুত্বের বেশি গুরুত্বপূর্ণ। তো এ থেকে আমাদের যে শিক্ষাটা হচ্ছে, দিব্য শক্তি কোমল শক্তি এবং প্রতিরক্ষামূলক করুণার মাধ্যমে নিজেকে প্রকাশ করেছিলেন। বন্ধুত্ব এবং নির্দোষতা বিচ্ছিন্ন বিস্ময় ছাড়া দিব্যকে দেখার সুযোগ করে দিয়েছিল। সংকটের সময় প্রকৃত আশ্রয় আসে বিশ্বাস থেকে, বাহ্যিক প্রদর্শন থেকে নয়। ভক্ত এবং দিব্য এর মধ্যে ঘনিষ্ঠ বন্ধন মহাজাগতিক দ্বন্দ্বের মধ্যে অটুট ছিল। নম্রতার স্বীকৃতি এবং ভক্তির ভঙ্গুরতা। অবশেষে ভগবান ইন্দ্র তার বোকামি বুঝতে পারলেন। নিজে অহংকারের কাছে বিনীত হয়ে তিনি তার সাদা হাতি ঐরাবতের উপর অবতরণ করলেন। তিনি বুঝতে পারলেন যে তিনি একজন ছেলেকে সাধারণ মানুষ ভেবে ভুল করছেন, কারণ তিনি দিব্য শক্তিকে খেলার মধ্যে দেখতে পাননি। তিনি ক্ষমা প্রার্থনা করলেন, স্বীকার করলেন যে তার বুদ্ধি সীমিত, তার অহংকার ভুল পথে পরিচালিত করেছিল। শ্রীকৃষ্ণ তাকে ক্ষমা করে দিলেন। স্বর্গ পৃথিবীর মধ্যে সম্প্রীতির পুনরুদ্ধার করলেন। শ্রীকৃষ্ণ ভগবান ইন্দ্রকে ক্ষমা করেছিলেন। ব্রজবাসীদের এক রূপান্তর ঘটেছিল সেই দিন। ব্রজবাসীরা সর্বদা শ্রীকৃষ্ণকে তাদের নিজস্ব একজন হিসাবে দেখেছিল, কেবল তাদের গ্রামের প্রিয় কানাইয়া। কিন্তু সেই ধারণাটি পরবর্তীতে পরিবর্তন হতে শুরু করে যখন তারা একটি অসাধারণ মুহূর্তে প্রত্যক্ষণ করেছিল। স্বর্গের রাজা স্বয়ং ইন্দ্র এসে শ্রীকৃষ্ণের সামনে প্রণাম করেছিলেন। তো বেশিরভাগ ব্রজবাসী ছিলেন সরল, বা সে সময়কার অশিক্ষিত কৃষক, গ্রামীণ জীবনে নিবেদিত প্রাণ, তাদের মধ্যে কয়েকজন যারা আরো পণ্ডিত ছিলেন, তারা চিনতে পেরেছিলেন যে তিনি ভগবান ইন্দ্র। তারা অন্যদের সাথে এই খবর ভাগ করে নিয়েছিলেন, ব্যাখ্যা করেছিলেন যে স্বর্গীয় রাজ্যের অধিপতি শ্রীকৃষ্ণকে প্রণাম করেছিলেন, এর অর্থ কেবল একটি হতে পারে, শ্রীকৃষ্ণ কোনো সাধারণ ছেলে ছিলেন না, তিনি ছিলেন দিব্য। ধীরে ধীরে এই উপলব্ধি গ্রামে ছড়িয়ে পড়তে শুরু করে আর কানাইয়াকে তাদের নৈমিত্তিক স্নেহ গভীর শ্রদ্ধায় পরিণত হয়, কারণ তারা বুঝতে শুরু করেছিল যে তিনি আসলে কে। এই স্বীকৃতির প্রতি তাদের যে আচরণ পরিবর্তন এনেছিল, শ্রদ্ধা তাদের উপভোগ করা নৈমিত্তিক যে প্রেমের জায়গা করে নিয়েছিলেন। লোকেরা যখন তাদের মনের উচ্চতা করেছিলেন যে তখন কোমল সরলতা মান হয়ে যায়। শ্রীকৃষ্ণের এই পরিবর্তন অনুভব করেছিলেন। তিনি দেখতে পেরেছিলেন যে নির্দোষতা আর ফলে সুষ্ঠু বন্ধুত্ব, ঘনিষ্ঠতা, স্নেহ দূরবর্তী শ্রদ্ধার দ্বারা প্রতিস্থাপিত হচ্ছে। তিনি এই ঘনিষ্ঠতার ক্ষতির জন্য শোক প্রকাশ করেছিলেন। বর্ধিত মানসিকতার দূরত্ব অনুভব করে শ্রীকৃষ্ণ তার দিব্যশক্তি যোগমায়াকে প্রেমের ভঙ্গুর বন্ধন রক্ষা করার জন্য ব্যবহার করেছিলেন। তো এইভাবে তিনি মানুষকে মহিমা ভুলে গিয়ে তার প্রিয় সঙ্গীকে আবার উপলব্ধি করতে বাধ্য করেছিলেন। চক্রটি বন্ধুদের মধ্যে পূর্বে স্বাচ্ছন্দ্য, হাসি ভাগ করা প্রেম পুনরুদ্ধার করেছিলেন। এই থেকে শিক্ষা হলো, নম্রতা স্বর্গীয় দেবতাদের মধ্যে গর্বকে রূপান্তরিত করতে পারে। ভারসাম্যপূর্ণ না হলে দেবত্বের স্বীকৃতি ঘনিষ্ঠদের ব্যবহৃত করতে পারে। তো গোবর্ধন লীলার শিক্ষার ব্রজের ক্ষেত্র ছড়িয়ে অনেক দূরে বিস্তৃত। প্রতিটি সমাজে ঐতিহ্য কখনো কখনো মানুষকে গভীরভাবে সত্যের প্রতি অন্ধ করে দিতে পারে। অহংকার এমন একটি শক্তিশালী করুণা এবং নম্রতার দৃষ্টি হারাতে পারে। গোবর্ধন লীলার আমাদের শেখায় বাস্তব টেকসই তো বিষয়ের উপর মনোনিবেশ করতে, দৈনন্দিন জীবনে ঐশ্বরিকতার বা ঐশ্বরিকতাকে চিনতে, জাঁকজমকের প্রদর্শনের চেয়ে ভালোবাসার মূল্য দিতে। তো এই লীলা থেকে একটি চিরন্তন বা চিরন্তন স্মারক যে প্রকৃত শক্তির নম্রতা, করুণা এবং অটল বিশ্বাস থেকে আসে। এটি আমাদের দেখায় যে সুরক্ষা এবং যত্ন শক্তি বা মর্যাদা থেকে নয়, বরং নিঃস্বার্থ প্রেম এবং সম্প্রদায়ের অনুভূতি জন্মায়। আজ গোবর্ধন লীলার আমরা বা আমাদের খালি আচার আচরণ, অনুষ্ঠান এবং চেহারার বাইরে যেতে, প্রকৃত ভক্তি অনুশীলন করতে এবং দয়ার সাথে একে অপরকে সমর্থন করতে উৎসাহিত করে। এটি করার মাধ্যমে আমরা নিজেদের মধ্যে দিব্যকে সম্মান করি, শান্তি ঐক্যের ভিত্তিযুক্ত একটি বিশ্ব গড়ে তুলতে সাহায্য করি। কেন শ্রীকৃষ্ণ ভগবান ইন্দ্রের পূজা বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিলেন? আজকের ভিডিওর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যে কেন শ্রীকৃষ্ণ দেখেছিলেন যে ভগবান ইন্দ্রের পূজা মানুষকে প্রকৃত ভক্তি কোথায় থাকে তা নিয়ে বিভ্রান্ত করার ঝুঁকি তৈরি করছে। তাই তিনি চেয়েছিলেন উপাসনা এবং ভগবানের উপর কেন্দ্রীভূত হোক এবং যিনি সকলকে টিকিয়ে রাখেন এবং রক্ষা করেন এমন এক দেবতার উপর নয় যার ক্ষমতা নিজেই প্রদত্ত। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, শ্রীকৃষ্ণ তার বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল দিয়ে পাহাড় তুলে নেওয়ার তাৎপর্যটা কি? এটা কেন? অনেকের মধ্যে আমাদের প্রশ্নই থেকে যায় যে এক আঙ্গুল দিয়ে তিনি তোলার চেষ্টা বা এটার দ্বারা তিনি কি শিক্ষা দিয়েছেন আমাদেরকে? তিনি এটাই শিক্ষা দিয়েছেন যে তার শরীরের দুর্বল যে তম অংশটি বা দুর্বল অংশের উপর নির্ভর করে শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বার্তা দিলেন বা স্পষ্ট করে দিয়েছিলেন যে অতি অপ্রাকৃত বা যদিও অতি প্রাকৃত শক্তি তার পক্ষে অনায়াসেই ছিল। এটি একটি প্রমাণ ছিল যে শক্তি যখন দিব্য ইচ্ছার সাথে সামঞ্জস্যপূর্ণ হয় তখন তা উচ্চস্বরে বা প্রদর্শনীমূলক হতে হবে না। তৃতীয় প্রশ্ন হচ্ছে, ইন্দ্র যখন তার ভুল বুঝতে পেরেছিলেন তো কিভাবে প্রতিক্রিয়া তিনি জানিয়েছিলেন? ইন্দ্র তার প্রতিক্রিয়া জানিয়েছিলেন, ভগবান ইন্দ্র নিজেকে বিনীত করেছিলেন এবং তিনি স্বীকার করেছিলেন যে তার অহংকার তাকে বিপদগামী করেছে এবং তিনি শ্রীকৃষ্ণকে তা ভুল বুঝতে পেরেছিলেন। তিনি ক্ষমা চেয়েছিলেন এবং সম্প্রীতির পুনরুদ্ধার করেছিলেন, তার নিজের চেয়ে উচ্চতার বৃদ্ধি এবং উপস্থিতি স্বীকার করেছিলেন। চতুর্থ প্রশ্ন হচ্ছে, তার প্রতি মানুষের মনোভাব কিভাবে পরিবর্তিত হয়েছে এবং তার লক্ষ্য করে শ্রীকৃষ্ণ কি শিক্ষা দিলেন সেই গোবর্ধন লীলা থেকে? শ্রীকৃষ্ণ দেখলেন যে যখন লোকেরা তাকে শ্রদ্ধা এবং ভয়ের সাথে এক আসনে বসিয়ে দেয় তখন তারা যে ঘনিষ্ঠতা অনুভব করতে তা হারিয়ে যায়। তিনি দূরবর্তী শ্রদ্ধার চেয়ে বন্ধু বান্ধব এবং স্নেহকে মূল্যবান বলে মনে করতেন এবং প্রেম আত্মসমর্পণের চেয়ে বেশি পুষ্টিকর ছিল। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, আমরা আজকে গোবর্ধন লীলার এখানেই বিশ্রাম গ্রহণ করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনার পরিচিত বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। হরে কৃষ্ণ, জয় দামোদর, জয় গোবর্ধন, হরি বল।